Hello viewers, মামুন ইকুইপমেন্ট এন্ড ইন্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ আবু সাইদ, ইঞ্জিনিয়ার ইনস্ট্রাক্টর হিসেবে মামুন ইকুইপমেন্ট এন্ড ইন্জিনিয়ারিং লিমিটেড কোম্পানিতে কাজ করতেছি। আসলে দক্ষ হলে লক্ষ টাকা, আমরা এই স্লোগানকে সামনে রেখে, এই কথাকে সামনে রেখে বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি। আর একটা কথা, সার্টিফিকেট মানুষকে কখনো চাকরির নিশ্চয়তা দেয় না, দক্ষতাই মানুষকে চাকরির নিশ্চয়তা দেয়। এজন্য অবশ্যই আমাদের কি কি করতে হবে, দক্ষ হইতে হবে। দক্ষতার মাধ্যমেই দেশ ও জাতি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। এই পর্যায়ে আমাদের সামনে এজিএম সাহেব কথা বলবে।
সকলকে শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে যত আমাদের ছাত্র আছে এদের প্রশিক্ষণ নিচ্ছে এবং অভিভাবক সকলকে মামুন ইকুইপমেন্ট এন্ড ইন্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে অভিনন্দন। আমি সুব্রত কুমার দে, কোম্পানির এজিএম। আমি বলবো যে আসলে যারা বেকার হতাশাগ্রস্ত হয়ে আছে তারা আর দেরি না করে আমাদের এখানে আসুন এবং আমাদের দেশেই এটা কর্মসংস্থানের ব্যাপক ব্যবস্থা আছে, যেটা দেশে আমাদের কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ থেকে এক লক্ষ দেড় লক্ষ টাকা পর্যন্ত এই ধরনের হেভি ইকুইপমেন্ট, যেটা আমরা তেষট্টিটা প্রশিক্ষণ দিয়ে থাকি, যেটির মধ্যে আমাদের রয়েছে excavator, forklift, payloader, bulldozer, private car, dump truck এবং টেলার ট্রাক, হর্স রাইডিং সহ অন্যান্য ওয়েল্ডিং সহ বিভিন্ন ধরনের আপনার ইকুইপমেন্ট, যেটা প্রশিক্ষণ নিয়ে আমরা বাংলাদেশে কোনো লোক বেকার থাকবে না। এটা প্রশিক্ষণ নেওয়ার পর প্রশিক্ষণ নেওয়ার পরে তারা দেখবেন যে দেশে একটা না একটা কর্মের ব্যবস্থা হয়ে যাবে। এটা সম্পূর্ণ উপর আল্লাহর ইচ্ছা, সম্পূর্ণ তার ইচ্ছা। তো ধন্যবাদ সবাইকে। আসুন আমাদের এখানে প্রশিক্ষণ নিন, নিজেকে দক্ষ করে গড়ে তুলুন।
আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ, মামুন ইকুইপমেন্ট এন্ড ইন্জিনিয়ারিং লিমিটেড লিমিটেডে আছি বর্তমানে ম্যানেজার হিসেবে। দেশে নয় বিদেশেই কর্মসংস্থান, ঠিক আছে। আর বর্তমানে হচ্ছে দেশে ষাট হাজার টাকা ইনকাম করলে বিদেশে লক্ষাধিক অধিক ইনকাম করা সম্ভব। তাই বেকার না বেকার বিদেশে না গিয়ে দক্ষ হয়ে বিদেশে যান, একাধিক ইনকাম করুন। এখানে এখন আছে আমাদের ম্যানেজার সাহেব, উনি ই দিবে।
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। মামুন ইকুইপমেন্ট ইন্জিনিয়ারিং লিমিটেড থেকে আমি engineer Nurul Islam, general manager, Mamun equipment engineering limited. তো এতক্ষণ আমাদের সকল অফিসাররা কথা বললো। আমি পরিশেষে আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা প্রশিক্ষণ নিন, দক্ষ হন, সার্টিফিকেট অর্জন করুন, দেশ এবং দেশের বাইরে কর্মে যুক্ত হন, দেশকে ভালো রাখুন, আপনি নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, পরিবারকে ভালো রাখুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সার্টিফিকেট।